এই কুত্তা, কি করিস তুই?
কথাবার্তা ঠিক করে বল।
ওমা, ভুলকে বলেছি।
তুই কুত্তা কারে বললি?
কারে আবার, তোরেই তো বললাম।
আমি কুত্তা হলে তুই কি? তুই তো একটা কুত্তি।
ওই মাহিরের বাচ্চা, উল্টাপাল্টা কথা বললে কিন্তু একদম।
কি করবি তুই? হুম?
তোর সিক্রেট আন্টির কাছে ফাঁস করে দেব।
আসছে আমার সিক্রেট ফাঁস করতে।
তুই আমার কথায় পাত্তা দিচ্ছিস না।
তোর কথা আমি গোনায় ধরি না, পাত্তা কি দিব?
Okay my dear best friend, ভালো থাকো, সুস্থ থাকো, আশেপাশের সবার খেয়াল রাখো।
তুই কি আমাকে দোয়া করছিস নাকি বশীকরণ করছিস?
এটা বড়দের দোয়া হে বৎস।
<laughs> তুই বড়। প্লিজ মেঘা, আর হাসাইস না আমাকে।
নাটক কম করো প্রিয়।
তোরে দেখলে কেন এত নাটক করতে মন চায় আমার।
হাই মেরা দোস্ত, এভাবে বলিস না যে ভাই, কষ্ট লাগে তোরে ইগনোর করতে।
ইস, আসছে আমার ইগনোর করতে।
আচ্ছা, আজ তোদের বাসায় কি কি রান্না হয়েছে রে?
সেটা জেনে তুই কি করবি?
খুব খিদে পেয়েছে, কতদিন আন্টির হাতে রান্না করা খাবার খেতে পারিনি।
তুই কলেজ শেষ করে সোজা রাস্তায় ভালো মেয়ের মতো নিজের বাড়ি যাবি। এই বা যদি বাঁকা রাস্তায় যায় তো তোর একদিন কি আমার একদিন।
আমার পা আমি ঠিক করব, সে কোন দিকে যাবে, তোর বাপের কি?
তুই বাপ তুলে কথা বললি কেন?
কারণ তোর বাপকে আমার একটুও ভালো লাগে না, তাই সারাদিন কি গম্ভীর হয়ে থাকে, একটুও হাসে না। কিন্তু একটু কথা এদিক ওদিক হলেই একদম কথার ফুলঝুরি ফোটাতে শুরু করে। ওনাকে নিয়ে তো আমার কাছে একটা গানও আছে।
কি, তুই আমার বাপকে এইসব বললি? দাঁড়া, আমি বাড়িতে গিয়ে সব বলছি মাকে।
বলে কোনো লাভ নেই,
কেন?
কারণ আন্টি সব জানে।
কি, আম্মু এসব কিছু জানে আর তাও তোকে কিছু বলছে না?
Because আন্টিও আমার দলে।
শালা সব মীরজাফর এক একটা।
কি, তুই আমাকে আর আন্টিকে মীরজাফর বললি?
আরে আজব দুনিয়া তো। তুই আমার বাবাকে এত কথা বললি আর আমি কান্না করেছি, তাহলে কেন কান্না করছিস?
কারণ তুই আমাকে আর আন্টিকে অপমান করেছিস।
অপমান করিনি তো, সত্যি বলছি, অপমান করিনি, ওটা তো বাহবা দিয়েছি।
মীরজাফর বলে কেউ বাহবা দেয় নাকি?
আমি দেই।
লাগবে না তোর বাহবা, যা দূরে গিয়ে মর।
আমি মরলে তুই কষ্ট পাবি না বল?
আরে কি কথা শোনাইলি তুই? তুই মরলে কষ্ট পাবে, তাও আবার এই মেঘা? জীবনেও না।
তার মানে তুই খুব খুশি হবি আমি মরলে?
তবে একটা কথা বল, যদি মরার আগে সময় থাকে তাহলে আমাকে একটা ফোনে SMS দিয়ে রাখিস, আমি সময় করে তোর 40-এ খাবো।
তুই আমার বেস্ট ফ্রেন্ড নাকি শত্রু?
আমি তোর শত্রু, সবচেয়ে বড় শত্রু, বুঝতে পেরেছিস?
আল্লাহ যে কোন পাপের শাস্তি দেওয়ার জন্য তোরে আমার জীবনে পাঠাইছে।
তোর জীবনটা আরো উন্নত মানের করতে আমাকে তোর জীবন দিয়েছে আল্লাহ।
ইস, নাটক করতে আসছে। তুই আসার পর থেকে আমার সাথে সব উল্টাপাল্টা কাজ হচ্ছে।
ওটা তোর ব্যর্থতা।
হুম।
আচ্ছা একটা কথা বলি,
কি কথা বলবি তুই? সারাক্ষণ এত বকবক কেমনে করিস?
তোর ফোন?
আমার ফোনের দিকে একদম নজর দিবি না তুই।
নজর দিচ্ছি না, তবে তোর ফোনে কেউ মেসেজ দিচ্ছে সেটাই বলছিলাম। এমনিতেও তোর যা ফোন, বাজারে 2 টাকা দিয়েও বেচা যাবে না।
ওই হ্যালো, আইফোন।
1900 কটকটি সালের একটা ফোন নিয়ে কি এত বাহাদুরি।
আমার তো কটকটি সালের হলেও আছে, তোর তো সেটাও নেই।
সবুরে মেওয়া ফলে, বুঝলি? দেখবি একদিন আমি আইফোন 17 প্রো ম্যাক্স ইউজার।
হুম, পাগলের সুখ মনে মনে।
কি বললি তুই?
মাই গড,
কি হয়েছে?
মা কি মেসেজ দিয়েছে এইটা?
কেন, কি এমন মেসেজ দিয়েছে যার জন্য তুই হা করে আছিস?
আজ নাকি তোদের বাসায় যাবে।
কি সত্যি আন্টি আমাদের বাসায় আসছে? ইয়ে,
ওই ছাগল, তুই জানিস আমার মা তোর বাসায় কেন যাচ্ছে?
কেন যাচ্ছে?
তোর আর আমার বিয়ের কথাবার্তা বলতে যাচ্ছে।
কি?
ওহ বাবা, আস্তে, এত জোরে চিৎকার করলে তো আবার লোকজন বলবে ইভটিজিং করছি।
তাহলে আরো জোরে চিল্লাইয়া কি বলিস?
আরে ধুর, আমি আছি এদিকে চিন্তায় আর তুই।
কিসের চিন্তা?
আরে তোর আর আমার বিয়েটা কিভাবে ঠেকানো যায় সেই চিন্তায় আছি। তুই কি ভাবলি তোর মতো একটা ছাগলের 3 নাম্বার বাচ্চাকে আমি মাহির বিয়ে করব?
বিয়ে করবি না তাই না?
জীবনেও না। যদি পৃথিবী থেকে সব মেয়ে বিলুপ্ত হয়ে যায় আর একমাত্র মেয়ে তুই থাকিস, তাও তোকে বিয়ে করব না আমি।
ওকে মিস্টার Mahir Chowdhury, আজ থেকে তোমার জীবন পাল্টে যাবে, একদম নতুন করে শুরু করতে পারবে।
মানে?
মানে এখন থেকে তোমার নামের পাশে আমার নামটা জুড়ে দিলাম।
পাগল টাগল হয়ে গেছিস নাকি? হঠাৎ তুমি করে বলছিস, আবার কী সব উল্টোপাল্টা কথা বলছিস?
যা দুষ্টু, নিজের হবু স্বামীকে কেউ তুই করে বলে? আল্লাহ পাপ দেবে না আমাকে?
কে তোর হবু স্বামী?
কেন তুমি?
তুই কিভাবে ভাবলি যে তোর মতো একটা ঝগড়ুটে মেয়েকে আমি বিয়ে করব?
জি স্যার, আমি সব সময় আপনার অপোজিটে থাকি। আপনি যেটা করতে চান না আমি সেটাই করি।
দেখ, বাড়াবাড়ি করবি তো খবর আছে তোর।
আমি তো বাড়াবাড়ি করছি না, বিয়ে করার প্রস্তুতি নিচ্ছি।
মেঘা, এবার কিন্তু থাপ্পড় খাবি। আমি তোকে বিয়ে করব না।
তোমার আমাকেই বিয়ে করতে হবে।
তুই যে সারাদিন আমার পিছনে লেগে থাকিস, তোর কি মনে হয় আমি তোকে বিয়ে করলে সংসার করতে পারবো?
অবশ্যই পারবি।
আমি তোকে বিয়ে করব না, প্লিজ। তুই না আমার বেস্ট ফ্রেন্ড। তুই পারবি জেনে শুনে নিজের হাতে নিজের বেস্ট ফ্রেন্ডের জীবনটা নষ্ট করে দিতে?
তোর জীবন শেষ করার জন্যই তো এই মেঘার জন্ম।
তুই বিয়েটা করবি?
ইয়েস।
না করলে হয় না?
যদি আর একবার বিয়েতে না করিস তো এখনই জোর করে কাজী অফিসে গিয়ে বিয়ে করে আসবো, তারপরেরটা পরে দেখা যাবে।
গুন্ডি একটা।
তোর কোনো সমস্যা আছে?
না।
বিয়েতে রাজি তো?
হুম।
I love you বল।
তুই জোর করে আমাকে বিয়ে করতে পারবি, কিন্তু আমার ভালোবাসা পাবি না।
তোরে I love you বলতে বলেছি, সিনেমার ডায়লগ দিচ্ছিস কেন?
ওই ডায়লগটা দেব?
কোন ডায়লগ?
ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না। কি এইভাবে পাগলের মতো হাসিস কেন?
ও মাই গড, মাহির তোকে পুরা নায়িকা লাগছে।
কি?
হুম।
আচ্ছা বাদ দে, আমি গেলাম।
I love you না বলে যেতে পারবি না।
জোর করে ভালোবাসা আদায় করছে।
হুম, তোর কোনো সমস্যা আছে?
সব অত্যাচার তো আমাকে সহ্য করতে হচ্ছে।
কিছু বললি?
কই না তো।
ঠিক আছে, এখন I love you বল।
বলছি তো, I love you.
সুন্দর করে।
আমি আর সুন্দর করে বলতে পারি না।
বলবি না?
I love you Megha.
এই তো ঠিক, এখন ঠিক আছে। I love you two জান।
হয়েছে, এবার যাই।
হুম, চল।